জীবনের প্রতিটা সম্পর্ক কিছু না কিছু শেখায়, তবে প্রথম বান্ধবী, ওই সম্পর্কটা একটু আলাদা। ওটাই ছিল একান্তভাবে আমার নিজের জগতের দরজা খোলার চাবি। আমি তখন ক্লাস ফাইভে পড়ি। নতুন স্কুল, নতুন ইউনিফর্ম আর একরাশ ভয়। এমন সময়ই দেখা হয়েছিল রিয়ার সঙ্গে। লম্বা চুল, চোখে একটা সারল্য ভাব, আর হেসে বলেছিল, তুমি নতুন এসেছো? তখনই টিফিনের সময় ওর চিপসের প্যাকেটটা আমার দিকে বাড়িয়ে দিল। দিন যেতে থাকে, খাতা, পেন্সিল, গল্পের বই সব কিছু ভাগ করে নিতে শুরু করি আমরা। কিন্তু সবচেয়ে বেশি ভাগ হয়েছিল গোপন কথাগুলো। ও বলতো বড় হয়ে লেখিকা হবে, আর আমি ভাবতাম আমি তো তার গল্পের একটা চরিত্র হয়েই বাঁচতে চাই। একদিন ক্লাসের শেষে সে আমার হাতে একটা ভাঁজ করা কাগজ গুঁজে দেয়। তাতে লেখা ছিল,
তুই আমার সবচেয়ে আপন বন্ধু।
আজও সেই চিঠিটা আমার ডায়েরির পাতায় সযত্নে রাখা আছে। অনেক বছর কেটে গেছে, কে কোথায় হারিয়ে গেছি জানি না। তবে রিয়া, যদি তুই শুনিস, জানিস তোকে আমি কোনোদিন ভুলিনি। বন্ধুত্বের গল্পগুলো কখনো পুরনো হয় না। আজকের গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। সাবস্ক্রাইব করো moner janala তে, যেখানে জীবনের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো হয়ে উঠবে এক অসাধারণ গল্প।